আজকে আমার গোপুসোনাকে নিয়ে আমি যাচ্ছি নিমন্ত্রণ বাড়িতে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই বলো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, কেননা নতুন বছর আসতে চলেছে, তাই সবাইকে ভালো থাকতেই হবে। তো বন্ধুরা, আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগটা বেশ অন্যরকম হতে চলেছে, তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে সকালে আমি সকাল সকাল স্নান করে গোপালকে একদম সাজাতে ঠাকুর ঘরে চলে এসেছিলাম। আর কেন এসেছিলাম সেটা তো অবশ্যই টাইটেল দেখে একটু হলেও বুঝতে পারছো তোমরা। তো গোপালকে সাজাতে সাজাতে বাড়িতে ঢুকলো দেল ঠাকুর। যেহেতু চৈত্র মাস, আমাদের দেল ঠাকুর বাড়িতে বাড়িতে আসে, তো তাকে বরণ করার জন্য জল ঢেলে দিয়েছিলাম। আর সব সরঞ্জাম দেখো রেডি করে দিয়েছিলাম, ওরাই ঠাকুর বরণ করে নিয়েছিল পাড়ার ছেলেরা। তো বন্ধুরা, আমার ঠাকুর বরণ করা হয়ে গেছে। আর ছোট ছোট বাচ্চারা দেখো ঠাকুর নিয়ে বেরিয়েছে, ওরা কে কার মাথায় ঠাকুর নেবে তাই নিয়ে ঝামেলা করছে। তো বড় ঠাকুরটা তো আর নিতে পারবে না, তাই ওরা বড় ঠাকুরটা বড় ছেলেদেরই নিতে হলো। তো দেল ঠাকুর বেরিয়ে যাওয়ার পর আমি পুজো দিয়ে গোপালকে নিয়ে এখন যাচ্ছি নিমন্ত্রণে। কোথায় যাচ্ছি ভিডিওটা দেখো, জানতে পারবে।
বন্ধুরা, আজকে আমার গোপুসোনাকে নিয়ে আমি যাচ্ছি নিমন্ত্রণ বাড়িতে। আমার মাসি শাশুড়ির বাড়িতে আজকে আমার গোপালের নিমন্ত্রণ হয়েছে। তো চলো গোপালকে পুজো দিয়ে সাজিয়ে গুছিয়ে নিয়ে যাচ্ছি এখন। আর আমার একা গোপাল তো না, অনেক গোপাল আছে, তার জন্য সবার জন্য একটু মিষ্টি নিয়েছি, সব গোপালকে সেবা দেওয়া হবে। তো চলো বন্ধুরা, ওখানে গিয়ে দেখাবো কিসের নিমন্ত্রণ আজকে আমার গোপালের। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
কাঁসার গামলা ছিল না?
কাঁসার গামলা, কাঁসার গামলা আছে, কাঁসারে নেবো?
হুম। না যাই যাও।
হ্যাঁ, কাঁসারে নিলে দেখতে ভালো লাগে বলো।
হুম। হুম।
দাঁড়াও তাহলে চেঞ্জ করে নিই। আমার বর বললো যে স্টিলের গামলাটা ওর ভালো লাগছে না, তার জন্য একটা কাঁসার কিছুতে নিতে। তো আমি একটা কাঁসার রেকাবির মধ্যে আমার গোপালকে নিয়েছি। তো চলো যাই ওই বাড়ি।
বন্ধুরা, আমি চলে এসেছি আমার গোপালকে নিয়ে মাসির বাড়িতে। দেখো কীর্তন অলরেডি শুরু হয়ে গেছে। যদিও আমার গোপালের সকাল থেকেই নিমন্ত্রণ ছিল বাল্যভোগের থেকে, কিন্তু বাল্যভোগটা দেওয়া হয়নি, আমার গোপাল এসে পৌঁছতে পারেনি। তো এখন ভোগের সময় হয়েছে, দেখো সব ভোগের সরঞ্জাম রেডি করে দিয়েছেন গোসাই। আর ওই যে আমার গোপাল বসলো তার জায়গায়।
এই তো হাতটা দেখ, হাতে কি হয়েছে বল?
ভেঙে গেছে।
ভেঙে গেছে, ভেঙে গেছে রে হাত।
বন্ধুরা, কীর্তনে আসবো, তিলক চন্দন করবো না তা তো হয় না, তো আমাকে তিলক চন্দন করে দিল এক মাসি।
রাধে রাধে, জয় রাধে, রাধে রাধে।
রাধে জয় রাধে।
এই যে একটু রাধে রাধে বলে দাও সুমনা। হ্যাঁ, সবার হাতে একটা করে মোবাইল, বাহ দারুণ ব্যাপার তো। ওই দেখো ওই দেখো, হ্যাঁ কিছু বলে দাও তোমার, Thank you.
সবাই সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছো আজকে আমার গোপালের কিসের নিমন্ত্রণ মাসির বাড়ি। আজকে মেশোবাবুর মৃত্যুবার্ষিকী, সেই উপলক্ষে মহাপ্রভুর ভোগ দেওয়া হবে। তাই প্রতি বছরই মাসি আমার গোপালকে ভোগ খাওয়ার জন্য নিমন্ত্রণ করে, আজকেও তাই করেছে।
কি বলবো, এখন ভীষণ ব্যস্ততা, ভীষণ ব্যস্ততা।
ভীষণ ব্যস্ততা। এমনি সময় কত গলায় কাউ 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 কাউ, আর যখন ক্যামেরা ধরা তখন আর গলাতে আওয়াজ বেরোয় না।
না, তখন বন্ধ, মানে আমি খুবই শান্ত,
ভীষণ। তুমিও খুবই শান্ত?
খুবই শান্ত একদম।
আর কয়বার চা নিলা তার কিন্তু প্রমাণ থাকলো।
হ্যাঁ,
হ্যাঁ ওই তো কে কে খাবে? ওই ওই এগুলো আচ্ছা চা খাবি? এই তুই চা খাবি?
নিয়ে গেছি।
বল। হ্যাঁ চা খাবো বল।
হ্যাঁ হ্যাঁ, বিস্কুট দেখাবে।
চলো রাধে রাধে বলে দাও সবাই একটু। রাধে রাধে, হাত তুলে বলতে হবে তো। রাধে রাধে
এই বন্ড রাধে, বন্ড রাধে, একটা রাধে না।
বন্ড রাধে, বন্ড রাধে না, আমরা সত্যি ভক্ত রাধে,
সেই রকম লেভেলের ভক্ত।
কীর্তন চলছে বন্ধুরা, আর সবাইকে তিলক চন্দন পরিয়ে দেওয়া হচ্ছে। আস্তে আস্তে সবাই আসছে। তারপর বলে রাখি, তোমরা টাইটেল থাম্বনেলে নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে আজকে আমার আরও একটা জায়গায় যাওয়ার আছে, নিমন্ত্রণ আছে। তো কোথায় যাব নিশ্চয়ই তোমাদেরকে তো বলবোই, তোমাদেরকে শেয়ার করার জন্যই আজকে এই ব্লগ। তো আজকে আমার কাকা শ্বশুরের বাড়িতে নিমন্ত্রণ আছে, সেখানেও একটা পুজো। তো দুটো বাড়িতে একই দিনে প্রতি বছর এইরকম অনুষ্ঠান পড়ে, আমাকে দুটোই রক্ষা করতে হয়।
পরীক্ষা শেষ হয়েছে?
তো বন্ধুরা, মহাপ্রভুর আরতি হচ্ছে, আরতি চলছে, পুজো হচ্ছে, ভোগ লাগানো হচ্ছে। আর মাইক থাকলে একটু সুবিধা হয় বুঝতে, যে কীর্তনিয়া তার গলায়ও একটু প্রেশার কম পড়ে, কিন্তু আজকে মাইকের ব্যবস্থা নেই। মাইকের ব্যবস্থা থাকলে তোমরা কীর্তনটা আরও ভালোভাবে অনুভব করতে পারতে, উপভোগ করতে পারতে। তো এই দেখো আরতি হয়ে গেছে, তারপর পঞ্চপ্রদীপ নিয়ে আমার দিদিভাই সবাইকে দিচ্ছে আগুনের তাপ। তো তোমাদের কেমন লাগছে আমাদের এই মহাপ্রভুর অনুষ্ঠান, তোমরা কমেন্ট বক্সে প্লিজ জানাবে। আর আমিও দেখো সবার সাথে সামিল হয়েছি, আনন্দ করছি।
গ্রামবাসী কি, ভক্তবৃন্দ কি, আজকে ভাগবত পাঠ কি, ভাগবত পাঠ কি, খোল করতাল কি, গায়ে বাজিয়ে যার যার গুরু।
আরেকবার দাও,
আরেকটু দাও, আরেকটু দাও, নাহলে তো হলো না, হাফ হাফ হলো।
এবার
দাও, হ্যাঁ নাও নাও নাও, কোলাকুলি দাও। আহা আহা, রাধে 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 রাধে। এই নমস্কার করো, তোমার বড় জানা, তোমার বড় যা পায়ে হাত দিয়ে প্রণাম করো।
পুজো শেষ, মহাপ্রভুর ভোগ লাগানো শেষ। আর এই পুচকেটা দেখো চরণামৃত খাচ্ছে কি সুন্দর করে। আর তোমরা সবাই ভোগ দর্শন করো, অপূর্ব লাগে এই মহাপ্রভুর ভোগ দর্শন করতে। আর সত্যি মহাপ্রভুর ভোগ দর্শন করা ভাগ্যের ব্যাপার। তোমরা এই ভিডিওর মাধ্যমে এই মহাপ্রভুর ভোগ দর্শন করো, কি সুন্দর অপূর্ব করে সাজানো, পরপর কত গোপাল রয়েছে। প্রতি বছর মাসি এখানে আমার গোপালকে নিমন্ত্রণ করে, আর প্রত্যেক বছরই আমি আসি গোপাল নিয়ে। এবছর তোমাদের সাথে শেয়ার করলাম আমি। আর এখানে দেখো সব খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। আর এই যে দেখো থালাগুলো নিয়ে যাওয়া হচ্ছে প্রসাদী, এগুলো মেশোবাবুর নামে উৎসর্গ করা হবে, যেহেতু মেশোবাবুর আজকে বাৎসরিক কাজ। বাৎসরিক কাজ বলতে এটা বছর বছর করে দিবসই বলে। তো এখানে খাওয়া দাওয়া চলছে, এগুলো চলতেই থাকবে। এখানে দিদিভাই আমার দুই যা সবাই মিলে পরিবেশন করছে, কিন্তু আমার আর এক জায়গায় নিমন্ত্রণ আছে, তোমাদের আমি বললাম, তো সেখানে আমাকে যেতে হবে। এখন আমি ওখানে যাব, তাই এখানে ওদের সাথে আমি কাজে হাত লাগাতে পারিনি। যদিও ভিডিও যতদিন ধরে করি আমি কারোর কাজেই হাত তেমন লাগাই না, সবাই আমাকে একটু সাবসিডি দেয়। তো দেখো বলতে বলতে চলে এসেছি আমি আমার দেওরের বাড়িতে। এটা আমার কাকা শ্বশুর, সেজো কাকা শ্বশুরের বাড়ি। এখানে দেখো চৈত্র পূজার আমাদের দেল ঠাকুর নিমন্ত্রিত রয়েছে, এখানে দেল ঠাকুরের পুজো হচ্ছে। প্রতি বছরই এ বাড়িতেও এই অনুষ্ঠানটা হয়। তোমরা দেখো বন্ধুরা, উপভোগ করো, ভালো লাগবে। বন্ধুরা, এই চৈত্র পূজায় আমাদের এখানে সন্ন্যাসীদের ছাতু, মুড়ি, ঘোল এগুলো খাওয়ানো হয় দুপুরবেলার অতীতে। দুপুরবেলা যে ঠাকুর অতীত হয়, এদিকে পুজো হচ্ছে আর এইদিকে দেখো সন্ন্যাসীরা সবাই খেতে বসেছে। এখানে ঘোল দিয়ে, ছাতু দিয়ে, মুড়ি দিয়ে সবাই খায়। অনেকে দুপুরে ভাতের ব্যবস্থাও করে, কিন্তু এখানে আজকে ভাতের ব্যবস্থা করা হয়নি। হ্যাঁ, যাই হোক, যেটা ব্যবস্থা করা হয়েছে সন্ন্যাসীরা সেটাই খুব ভালোভাবে খাচ্ছে। আর এই ছাতু মুড়িটাই আগে চল ছিল, কিন্তু ইদানিং সবাই অনেকেই ভাতের ব্যবস্থা করে। তো দেখো পুজো হয়ে গেছে, আর আমি এসে একটু বাবাকে প্রণাম করে নিলাম, আর ওইদিকে আমার বড় একটু ঠাকুর প্রণাম করে নিল। বন্ধুরা, আবারও চলে এসেছি মাসি বাড়িতে প্রসাদ খেতে। দেখছো কচু শাক দিয়ে ভাত মেখেছি, ওদিকে ডালও চলে এসেছে। আর যেহেতু দুটোই আমাদের নিজেদের কাছের মানুষ, সবার বাড়িতেই যেতে হচ্ছে।
প্রসাদ খাইতেছি।
কি খাইতেছ?
গোবিন্দর প্রসাদ খাইতেছি।
হ্যাঁ,
আর এই যে হলো মাসি, খেতে বসেছি, কেমন খাওয়া দাওয়া করছি সবার কাছে কাছে গিয়ে জিজ্ঞেস করছে। তারপর খাওয়া দাওয়া সেরে মাসিকে বললাম, মাসি এবার আমার গোপালকে বিদায় দাও। তো মাসি আমার গোপালকে বিদায় দিচ্ছে। বন্ধুরা তোমরা ভেবো না আমি শুধু মাসি বাড়ি প্রসাদ খেলাম, আমি কাকার বাড়িতেও ছাতু মুড়ি খেয়েছি, কিন্তু ওটা তোমাদের সাথে শেয়ার করিনি।
ও মাসি আসছি, হ্যাঁ আমার গোপাল নিয়ে বাড়ি যাচ্ছি। ফ্রেন্ডস, কেমন লাগলো আমাদের এই মহাপ্রভুর ভোগ উৎসব কমেন্ট বক্সে অবশ্যই বলবে। আর আমার গোপালকে নিয়ে আমি এখন বাড়ি যাচ্ছি, গোপালের নিমন্ত্রণ খাওয়া শেষ। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবে, আর দেখা হবে পরবর্তী একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।